শুধুমাত্র হাসিনার পালানোই একমাত্র আকাঙ্ক্ষা ছিল না। রাস্তায় রাস্তায় এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে, স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো। আমাদের একটা আমূল পরিবর্তন প্রয়োজন। আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি এবং ওই সময়টাতে আসলে সবাই বুলেটের তোয়াক্কা না করে একদম স্বৈরাচারের সম্মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, পালাতে বাধ্য হয়েছে। কিন্তু শুধুমাত্র হাসিনার পালানোই একমাত্র আকাঙ্ক্ষা ছিল না, কারণ হাসিনা ঠিক যেই ব্যবস্থার মাধ্যমে পুলিশ দিয়ে কারফিউ জারি করে নিজের দেশের নাগরিককে গুম করত, খুন করত, প্রত্যেকটা ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল, বিচার ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল, প্রশাসনকে রাজনীতিকরণ করা হয়েছিল এবং প্রত্যেক প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখে ফেলা হয়েছিল, যেখানে কেউ কারো অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারবে না। ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে শেখ হাসিনার জায়গায় আরেকজন মানুষ এসে বসবে, সেটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কারণ ওই সময়টাতেই সবাই বলেছিলাম বাংলাদেশ 2.0, অর্থাৎ আমাদের একটা আমূল পরিবর্তন প্রয়োজন, শুধুমাত্র ভেগ কিছু জিনিস না। রাস্তায় রাস্তায় এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে, স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো। একদম ভূমিটা যাতে পরিবর্তন হয়, ব্যবস্থাটা যাতে পরিবর্তন হয়, যেখানে কেউ আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, মেকানিজমগুলো ব্যবহার করে শেখ হাসিনা যেভাবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন সেটা যাতে আর না থাকে, এবং সেই সময় এই ব্যাপারে ঐকমত্য ছিল। তো এই পটভূমিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো কমিশন করেছেন। সেই কমিশনগুলো আমাদের ব্যবস্থাগুলোতে কি পরিবর্তন লাগবে, কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা খতিয়ে দেখবেন। কিন্তু এই যখন কমিশনগুলো ফর্মড হলো, কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট বাস্তবায়ন কে করবে সেটার কোনো স্বচ্ছতা ছিল না, সেটার কোনো জবাব ছিল না। কমিশনগুলোর এখতিয়ারই ছিল শুধুমাত্র তারা প্রপোজাল দিবে, পরামর্শ দিবে, কিন্তু পরামর্শ বাস্তবায়নের এখতিয়ার তাদের নাই। কিন্তু বাস্তবায়নের এখতিয়ার তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না।